তো আইসা খুব ক্লান্ত হয়ে গেছি, দুই দিন ধরে না খাওয়া। এ তোমরা কারা ভালো আছো? দেখছেন কারা আসছে? আসো আসো আসো, বাইরে আসো। তো চলে আসছি জেদ্দা এয়ারপোর্ট। তো গাড়ির ভিতর খুবই
এই মাথা দিব। আচ্ছা, ওটা রোক, ওটা রোক।
ওই পাশেটা। তো এই যে দেখ আমাদের মালপত্র।
জমজম পানি দেয় কিনা, জমজম পানি কিন্তু ফ্রি যায়, ঠিক আছে
কি দেখ, কম বেশি দিব না, আমি দিব।
ভাইয়া? ভাইজান জমজম পানি দেখেন।
তো গাড়িতে খুবই কি বলবো, গাড়িতে তো আমি জার্নি করতে পারি না, সবাই জানেন। খুবই খারাপ লাগছে, কোনো ওষুধ ছিল না, মাথার ভিতর প্রচুর পরিমাণ ঘুরাইছে। তো এখন হলো গাড়ি থেকে নামলাম আর চলে আসছি জেদ্দা এয়ারপোর্ট। মুস্কানকে আমি নিছি, আর আমাদের দুই গাড়ি পুরা লোড ভর্তি। দেখেন একটা একটা। তো এখন একটু ভালো লাগতেছে। কি করতেছে মিফতাহুল? মিফতাহুল মুস্কানে ব্যাগ নিয়ে গেছে। মুস্কান, এই মুস্কান বইসা রয়েছে। কি আম্মু,
তাড়াতাড়ি না না বকিন।
আমরা অনেক তাড়াতাড়ি এসে পড়ছি, কিন্তু কতগুলা পড়ছি এয়ারপোর্ট।
তো দেখি মালপত্র কতটুকু হয়। টেনশন হচ্ছে যদি বেশি হয়ে যায় তাহলে কি রাখবো কি নিব, সেটাই হচ্ছে টেনশন। কি বুকিং নিব এখন
নিব না তো?
টিকিট? তো এখন হলো আমাদের মালপত্র সব বুকিং দেওয়া হবে। আপনাদের ভাইয়াই সব বুকিং দিয়ে যাবে ইনশাল্লাহ। তবে দাঁড়াও, ছবি তুলি তোমার। দাঁড়াও দাঁড়াও, মুস্কানের কাছে দাঁড়াও। মুস্কান কোথায় আইছো? ফিটা রাতে রাখছে মুস্কান।
সমস্যা নাই, আমি আমি দিয়ে দিব না, সমস্যা নাই, আপনি দাঁড়ান।
মুস্কান কোথায় আসছো? এয়ারপোর্ট আসছো? তো আমরা চলে আসছি। আমাদের হাতে যেই ব্যাগপত্র ছিল সবকিছু চেকিং করাও হয়ে গেছে। এখন আমরা হলো ওয়েটিং রুমে আসছি। তো আমাদের দশ নাম্বার গেট খুলবো। দশ নাম্বার গেট খুললে আমাদেরকে বিমানে নিয়ে যাবে, প্লেনে উঠবো আমরা এখন। আর আপনাদের ভাইয়া চলে গেছে, সে আমাদেরকে মালপত্র বুকিং দিয়ে তারপরে চলে গেছে। তো এই যে সবাই কিন্তু রেডি হচ্ছে, মনে হয় গেট খুলে ফেলবে। লোকজন অনেক, সবাই অপেক্ষায় আছে। কোথায় যাও? আর আমার ছেলে গেছে গা প্লেন দেখতে। নিয়ে আস, দাঁড়াও মেফতাহুল,
আঙ্গো বিমান কোনটা মা? হ্যাঁ
এই যে প্লেন দেখে লাইছো? হুম, এই যে আমাদের বিমান।
মা, আঙ্গো বিমান কোন? ওই মুস্কান দিলে রাখো।
এই যে আমরা আর কিছুক্ষণ পরে প্লেনে উঠবো, বুঝছো?
হ্যাঁ মা, মা ওরা কাকো বিমান ওই যে ঠান্ডা রয়েছে।
হুম, ওরাই আমাগো বিমান, বড় বিমান।
আর এটা কি আঙ্গো বাস? ওইটা মা, ওই যে ওই যে ওই যে নামতাছে মা, ওই যে নামতাছে।
নামতাছে, ওই যে একটা নামতাছে।
বিমান কি করে চালায় দেখি।
উষা হইয়া রয় বিমান উষায় উষা হইয়া রয়,
দেখছো ওই যে একটা নামতাছে, হুম নামতাছে একটা,
ওই পাশে যাইব সব।
কত বড় রোড। আসো মিফতাহুল আসো, আসো চলো। আমাদের প্রায় সময় হয়ে গেছে, আর বেশিক্ষণ টাইম নেই। দশ নম্বর গেট খুললে আমাদের বিমানে ঢোকার মতো সুযোগ দেওয়া হবে, তো তার জন্য সবাই লাইনে দাঁড়ায় গেছে। অনেক লোকজন, আজকে ঈদের দিন তাও কত যে লোকজন। আমি যে আমার মেয়েকে নিয়ে লাইনে দাঁড়াইছি, কত লোক দেখেন। কি মা উঠবা, ওইটা কি করবা?
না।
আমরা যে বিমানে উঠা পড়ছি, মুস্কান ঘুমাই গেছে। এখন তিনটা বেজে গেছে, তিনটা এক বাজে। তো আমাদের বিমান এখন ছেড়ে দেবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো অনেক সমস্যা হয়ে গেছে, সেটা পরে বলবো। বিমান থেকে নামি, ঠান্ডা মাথায় রিল্যাক্স হয়ে তারপরে বলবো, কারণ যেটা প্ল্যান ছিল সেটা হয় নাই, অন্যরকম হয়ে গেছে। এবার আমরা সিট পাইছি একদম পুরা সামনে, আমাদের সিট দিছে দুইটা, মেফতাহুল পাশে একটা আঙ্কেল আছে, আর এই তো আমি। মুস্কান ঘুমিয়ে পড়ছে। আর বিমানে প্রচুর পরিমাণ যাত্রী, অনেক যাত্রী। আমরা একদম পুরো সামনে বসতাম, মেফতাহুল খাতির হয়ে গেছে।
Small items, including handbags, underneath the seat in front of you. Exercise extreme caution when you open the overhead.
সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে সহি সালামতে যাইতে পারি। আর যা হবার তা তো হইছেই।
Exits and bulkhead areas are clear.
Headphone দিয়ে গেল।
Any portable electronic devices such as mobile phones, tablets, and laptops should be in flight mode and
তো আমাদের দুপুরের লাঞ্চ করবে এখন, খাবার দিয়ে দিচ্ছে বিমানে। এখানে আছে রাইস, তারপর আছে জুস, সালাদ, রুটি। ধরো না ধরো না, পড়ে যাবো মুস্কান। এবার বিমানে বইতে খুব কষ্ট হচ্ছে, কারণ মুস্কানকে আলাদা সিট দেয় নাই আমার ভাইয়া। মিফতাহুল খাইতাছে।
ছেলে খাইতেছে, হাত দিয়েই খাও। তো আমাদের বিমান এখন বিমান ল্যান্ড করবে। সৌদি আরবের টাইম রাত দশটা বাজে, আমরা বিকেল তিনটা বাজে বিমানে উঠছি। এখন হলো বিমান ল্যান্ড করবে। তো জার্নিটা খুবই কষ্টের ছিল, সেটা পরেই বলবো।
রাস্তাও সব তোমার
সবাই রেডি, সিট বেল্ট লাগাইছে মেফতাহুল, সবাই সিট বেল্ট লাগানো আর রেডি। হ্যাঁ মুস্কান, মুস্কান খেলতাছে। কি করতেছ আম্মু? মুস্কান মাথায় কি নিছো? বালিশ নিয়ে যাইবা? চেহারার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কেমনে নামা যাইবা? না ওকে, এখন তো বিমান নিচে নামবে, তুমি তো ভয় পাইবা, তুমি আমার কুলে থাকবা। বিমান নিচে নামবে এখন। বাংলাদেশে চলে আসছি মুস্কান,
وشكرا. ضيوفنا الأعزاء، مجاملة منكم للضيوف الآخرين يرجى التكرم بإعطاء الأولوية للضيوف والصفوف التي أمامكم لمغادرة الطائرة أولا.
বিমান নিচে নেমে গেছে। নাগরদোলায় উঠলে যেরকম উঁচু থেকে নিচে নামলে যেরকম একটা ভয় লাগে না, ঠিক সেম ওরকম।
طاب أوقاتكم بكل خير، مع السلامة. Dear guests, welcome to Dhaka International Airport, where the local time is twenty minutes past twelve o'clock in the morning.
Muskan আমাকে ধরে বইছে। আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসছি বাংলাদেশে এয়ারপোর্টে। কাজ শেষ করে এখন হলো বেল্টে চলে আসছি মাল নেওয়ার জন্য। বুকিং এ যে মালগুলো দেওয়া হয়েছে, তো আজকে জার্নিটা খুবই কষ্টের ছিল, তো সেগুলো পরে বলবো। তো মানে কথা আছে না যে গরিবের তো আল্লাহ করে। তো অনেক ভয় ছিলাম এবং টেনশনে ছিলাম যে এতগুলো মালপত্র নিয়ে কিভাবে যাব বাচ্চাদেরকে নিয়ে। তারপরে একটা লোক পাইছি, তো এখন আর কোনো প্রবলেম নাই। এখন আস্তে ধীরে সুস্থভাবে মালপত্র নিলেই হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। বেলতে চলে আসছি, ঘুরতেছে।
দুজনে বাড়াইলে একসাথে
এখন কয়টা পাইছি? দুইটা। আর এখানে তো বুকিং এ যে পাঁচটা দিয়েছিলাম ওই পাঁচটা পাইছি।
কার্টুন সাইডটা
এখন শুধু হাতের ব্যাগ আছে দুইটা, আর আছে মুস্কানের ট্রলিটা। তাহলে
বুকিংয়ের সান মাল দেখলাম, আপনার দশ মিনিট দেরি হোক,
হ্যাঁ না ঠিক, হ্যাঁ ঠিক আছে, দেখে লই।
ঠিক আছে?
সাদিয়া আক্তার, হ্যাঁ
ট্রলি ব্যাগ দিলে তো আগে আসার কথা, এরা কি করলো ট্রলি ব্যাগ?
দশ মিনিট লেট হোক সমস্যা নাই।
সাদিয়া আক্তার উনত্রিশ। ঠিক আছে ঠিক আছে। মুস্কান বসে রয়েছে। এই সেরকে
ওরে না ওরে
আপনারটা খেয়াল রাখছেন ভাইয়া, যদি আইসা পরে ধরে লাইবেন, বুঝলেন না?
সেই মামা তুমি এই সাইডে আসো, দেখি মামার এনে
মিফতাল সাইডে আয়, মাল ধরতে পারবো না। হ্যাঁ সাইডে এসে পড়ো।
খালি লাগে
হ্যাঁ ওই দুইটা লাগে চিনমু, সমস্যা নাই।
তো রাস্তায় আগে এই সাইড করি, মানে বাউন্ডারি তুমি বার হইতে পারে না, যা করো না কোন
কত পরিমাণ ভিড়, ওই সাইডে তো আরো লোকজন বেশি। কি মা কি মুস্কানের ট্রলিটা পাইলে মুস্কানটা বসাই দেওয়া যাইতো। এখানে বসবা? এটা নি আহারে, হ্যাঁ হ্যাঁ কম বলে মনে লাগে, এই জন্য তো বড় কাঠ। আচ্ছা তেইশ কেজির বেশি কি মাল বান্ধা যায়?
চব্বিশ কেজি
নেয়। কত জায়গাটা বেল দিছে কি জানি।
টিকিট আউটডাউন টিকিট
পেয়ে গেছে। দেন আমার কাছে দেন, দেন সমস্যা। আচ্ছা যাইতেছি যান।
সামনে লাইন ক্লিয়ার করেন। এটা কার? এগুলো কার? এগুলো ক্লিয়ার করেন। এগুলো জাম করছেন কেন?
সব মাল পাওয়া হয়েছে, এখন ছোটগুলা হলো চেকিং এ দিছে, স্ক্যান করতেছে। হ্যাঁ হ্যাঁ এটি কয় নাম্বার গেটে যাইতেছেন? হ্যাঁ দুই নাম্বারটা চলেন। মুস্কানকে বসাই দিছি গাড়িতে, ওই ভাই নিছে আরেক গাড়ি, তো দুইটা বানাইছি গাড়ি, দুইটা পুরা লোড একদম ফুল ভর্তি। এখন হলো আমরা দুই নাম্বার গেটে যাব। দুই নাম্বার গেটে আমাদের জন্য অপেক্ষা করতেছি, কে কে অপেক্ষা করতেছি গেলেই দেখতে পারবেন। মিফতাহুল গেছে গা। তো বাইরে যদি না পাইতাম অনেক কষ্ট হইতো। ভাইয়ার মাল আগে পাইছে, তার মাল গেটে দিয়ে আসা আবার আসছে আমাকে নেওয়ার জন্য। এ তোমরা কারা ভালো আছো? দেখছেন কারা আসছে? আসো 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 বাইরে আসো।
না না ফোনে নাই, খালি ফোন দিয়া হালাইছে।
হ্যাঁ, ফোন করতেছে।
বাবা কষা, বাবা দাদি দাদি।
আমার কলিজাটা, আমার কলিজাটা, আমার কলিজাটা।
এখন এই যে বের হইছি
দাও, খামি দাও, দাও দাও দাও, আবার দাও, আটটু দাও, আটটু দাও।
হ্যাঁ ভাই, পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও, এটা পাপ্পা দাও, এটা পাপ্পা দাও, এই যে এটা পাপ্পা দাও, এ দাদু এটা পাপ্পা দে, এটা পাপ্পা দে। কই দিলি তিন মাস?
কেম কর।
তিন মাস কই ছিলি তুই আমার রাইখা? দেখছিস আল্লাহ রে।
এই মুস্কান, তুমি এদিক তাকাও, ভিডিও করতেছি।
এটা হ্যাঁ আনবো কেমনে? আমি তো লড়াইতেই পারি না। তো আইসা খুব ক্লান্ত হয়ে গেছি, দুই দিন ধরে না খাওয়া। এখন পানি খাবো।
দুই দিন ধরে
হ্যাঁ, বিমানে খাবার দিছে, আমি খাইনি, খাবার
আরে আরে এই তো কুত কুত খেলতাছে।
আরো খাই না হলো আমি ভয়ে, কারণ আমার প্রচুর পরিমাণ গাড়িতে জার্নি করতে পারি না, বমি হয়, মাথায় তো অনেক ঘুরায়।
ওষুধ।
তো সৌদি আরবে কোনো ওষুধ ছিল না, দূর থেকে তো এই জন্য হলো আসার সময় অনেক অসুস্থ হয়ে গেছি। তো আমার মামা দেখেন কতটা কেয়ার করে, আমি মানে অসুস্থ হয়ে যায় গাড়িতে উঠতে পারি না, এই জন্য আমার জন্য আর ওষুধ মুস্কান এমন খোলামেলা তিন মাস পরে খোলামেলা জায়গা পাইছে।
ওই হ্যাঁ না না ঠেলা ঠেলি করে এমনি লিয়ে তাহলে ভালো। এটা তো জীবনে তো আমার পক্ষে সম্ভব না ঠেলা না।
এখান থেকে বর্তমানে সিসি ক্যামেরা অনেক।
এই মিথ্যাহুল বাবা যা ওইদিকে ওইদিকে হো। না আমি তোমার বাসা বুঝবো না, তুমি যেই বাসা শিখাইছো। বল দে বল দে বল দে বল দে। এই পানির বোতল এটা দাও, পানির বোতল।
আমার একটু পানি খাওয়া দরকার।
মাম্মি মাম্মি
থাক করুন যেমন।
এই মুস্কান ধরা পড়ে আপু।
মাম্মি, বাবু, বাবু হাসে। ওই মেয়েটা দেখা বাবুকে, মানে মুস্কানরে দেখা একটু দুষ্টামি করলো।
আমার সোনা রে,
হইয়া বইয়া সব মানে সব ছোট।
ক্যামেরা বন্ধ কর। কি করা লাগবে করুন না, শুট নিতেছি। এই ভিডিও মিলাইতে মিলাইতে কালকে রাত বারোটা বাজবো। মুস্কান রে, আও আল্লাহ রে, আমার কলজাটা কই রে, আয় আল্লাহ রে।